আনভিক আসার পর থেকে আসলে আমার খুব একটা বের হওয়া হয় না কোনো জরুরি কাজ ছাড়া, কোনো ডক্টর অ্যাপয়েন্টমেন্ট অর কিছু লাগবে আর্জেন্টলি যেটা অনেক একা পারবে না, এরকম কোনো কারণে আমার বের হওয়া হয় মোস্টলি। একটা নিউবর্ন বেবিকে তার মায়ের আর কি 24/7-ই দিতে হয়, তার ন্যাপি চেঞ্জ, তার খাওয়া, ঘুম, একটু পরপর আসলে এগুলো করতে হয়। সো আর অন্য কিছু করার কিন্তু হাতে টাইম থাকে না, বাইরে যাওয়ার কথা তো চিন্তাই করা যায় না। আর আমার শরীরটাও খারাপ ছিল, তো এগুলো করতে করতে মায়েরা অ্যাকচুয়ালি বোর হয়ে যায়। আর আমরা যারা বিদেশে থাকি তাদের লাইফ তো আরও কঠিন, যদি কোনো আত্মীয় স্বজন বা ফ্যামিলির লোকজন সাথে না থাকে। 24/7 আপনার বেবিকে অ্যাটেনশন দিতে হবে অ্যান্ড সাথে আপনার ঘরের কাজকর্ম টুকটাক করতে হবে, রান্না খাওয়া করতে হবে। তো এগুলো করতে করতে আসলে আমরা নিজেদের প্রতি খেয়াল নেওয়ার কথা ভুলেই যাই। বেবি একটু সেটেল না হওয়া পর্যন্ত মায়েদের এতটুকু তো করতেই হবে। তো যাই হোক, এর মধ্যে একদিন বিকেলে আমরা বের হয়েছিলাম। লাইক অনেক বলছিল যে চলো একটু বাইরে থেকে জাস্ট হেঁটে আসি, জাস্ট একটু কোথাও থেকে আমরা কফি খেয়ে আসি, লাইক কফি ডেট বলা যায়। তো এই জন্য আমরা একটু বের হয়েছিলাম সেদিন বিকেলে আমাদের বাসার পাশেই স্টেপনি গ্রিনে একটা কফি শপ বা সুইট ক্যাফে যেটার নাম। তো এত কিছুর মধ্যেও তো নিজেদেরকে একটু টাইম দিতে হয়, তো এই জন্যই বের হওয়া, তাহলে একটু রিফ্রেশ লাগে, একঘেয়েমিটা কেটে যায় বা স্ট্রেস কম হয়। তো যাই হোক, আমরা দুজন মিলে সেদিন চলে গিয়েছিলাম সুইট ক্যাফে যেটা বললাম। তো এখানে বেসিক্যালি ডেজার্ট আইটেমগুলো মোটামুটি মজার হয়। এটা আর আমাদের বাসার একদমই কাছে। অ্যান্ড নিউবর্ন বেবিকে মাঝে মাঝে তো বের করতেও হবে, বাইরের ওয়েদারের সাথে অ্যাডজাস্ট করতে হবে, বাইরের ক্রাউড এনভায়রনমেন্টের সাথে বেবিকে অ্যাডজাস্ট না করলে হুট করে যদি আপনি বের হন তাহলে বেবি অনেক কান্নাকাটি করতে পারে। অ্যান্ড আনভিক আল্লাহর রহমতে মোটামুটি কাম, যখন ওর খাওয়া ঘুম এসব ঠিক থাকে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমি বসে একটু ভিডিও করছিলাম, জাস্ট লাইক খুবই সিম্পল, আমি কোনো সাজগোজ করি নাই, জাস্ট সিম্পলি বের হয়ে গিয়েছিলাম। অ্যান্ড এটার এনভায়রনমেন্টটা ভালোই লেগেছে আমার কাছে। আমরা এর আগেও এসেছি এই ক্যাফেতে। তো যাই হোক, আমরা খাবার অর্ডার করে বসেছিলাম আর এই ফাঁকে আমি একটু ভিডিও করছিলাম। আমি খুবই সিম্পলি বের হয়েছি, just like lip tint use করে বের হয়ে গিয়েছিলাম। আর এতটুকু তো আসলে নিজের জন্য করতেই হবে, আদারওয়াইজ আপনি 24/7 একটা বেবির পেছনে স্পেন্ড করছেন, যদি আপনি নিজের একটু টেক কেয়ার না করেন, একটু মাঝে মাঝে বাইরে না যান, রিফ্রেশ না হন, তাহলে কিন্তু সব কিছু আরও স্ট্রেসফুল বা বোরিং লাগবে। তো যাই হোক, আমরা এই যে ওয়েট করছিলাম ফুডের জন্য। ওদের ভেতরের ডেকোরেশনটা খুবই নাইস ছিল অ্যান্ড ভালো ক্রাউডেড ছিল সেদিন। I think it was a Sunday. তো যাই হোক, এই যে আমাদের ফুড চলে আসছে। আমরা আসলে এই ওয়াফলটা অনেক পছন্দ করি, স্ট্রবেরি নাটেলা ওয়াফল, সাথে হুইপড ক্রিম থাকে অ্যান্ড আইসক্রিম থাকে, আর সাথে আমরা আরও এক্সট্রা দুটো আইসক্রিম নিয়েছিলাম।